আসসালামু আলাইকুম প্রিয় এস আর বৃন্দ, আপনারা কেমন আছেন? আপনাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ। আপনারা যারা sales রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছেন তারা আসলে অ্যাকচুয়ালি কাজের প্রেশারটা খুব বেশি নেন। সাধারণত একজন টিএসএম যখন আপনাকে কোনো কিছু নিয়ে প্রেশার করে তখন আপনারা সেটা মাথায় খুব বেশি চিন্তার মধ্যে নেন আর কি। এই চিন্তাটা আসলে আপনাদের জন্য খুব এফেক্টিভ, খুব এফেক্ট করে। কিন্তু সেটা যদি আপনারা পজিটিভলি শিক্ষা হিসেবে নেন যে স্যার যেটা বলছে সেটা আমাকে এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে, তাহলে আমার দিন শেষে আমি ভালো করতে পারবো। এবং এই গাইডলাইনগুলা আপনার প্রেশার না নিয়ে গাইডলাইন হিসেবে নিলে, motivation হিসেবে নিলে আপনি ভালো করতে পারবেন। তো আমি আপনাদের সম্পর্কে বলবো, আপনারা সব কিছু পজিটিভলি নেবেন, তাহলে আপনারা সেলসে ভালো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।